আসসালামু আলাইকুম। নয়তো আমার দোকানের নাম মেসেজ অরুণ এন্টারপ্রাইজ।
এই যে নতুন দোকান।
নতুন দোকান। আমরা জাহাজের সরাসরি জাহাজের বিভিন্ন আইটেমের মালের রাবার ম্যাট, আপনার পাপোশ, কার্পেট এবং গ্লাস উল, ককসিট সহ ইত্যাদি মালামাল আমরা ক্রয় বিক্রয় করি।
ঠিক আছে, চলেন দেখি আজকে ভাইয়ের দোকানে কি আছে।
এই যে আমাদের মনে করেন এখানে যে রবার, পাপোশ রবার, এগুলা একবারে মনে করেন টিকসই বেশি, নতুন নতুন মাল।
হুম হুম হুম
এগুলো মনে করেন আমরা বিক্রি করি একশো টাকা, আশি টাকা পিস, পার পিস, নতুন মাল এগুলা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার পাপোশ, এই যে নতুন কার্পেট জাতীয়, এক নিচে আপনার রবার আছে, টিকসই বেশি।
হুম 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 হুম
এটা এটা বিক্রি করে যে একই মনে করেন আশি টাকা, একশো টাকা পিস, ফ্রেশ, একবারে ফ্রেশ মাল।
ফ্রেশ আছে না? হ্যাঁ।
এই যে একবারে ফ্রেশ, এই যে এটা পাপোশ,
হুম, আশি টাকা করে বিক্রি করেন।
হুম, আশি টাকা পার পিস, আশি টাকা পার পিস, আশি টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এটা একই রবার, এটা আশি টাকা, একশো টাকা, এসপিআর, ইনটেক, ইনটেক নতুন।
হুম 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 হুম
এটা ওটা ঠিক আপনার কার্পেট, কালার ভিন্ন আর কি, কালার ভিন্ন।
হুম
এটা নিচে রবার আছে, উপরে কার্পেট, পাপোশ।
হুম হুম হুম
এটা এটা আশি টাকা, আশি টাকা, একশো টাকা।
আচ্ছা, এটা কি খুচরা নিলে না পাইকারি নিলে আরো কম রাখবেন?
আমরা খুচরা নিলে মনে করেন এই একটা রাখবো যে একশো টাকা, পাইকারি নিলে আর একটু কম আছে, পাইকারি নিলে আপনার দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই যে এটা হচ্ছে আপনার রাবার ম্যাট, এটা আমাদের এই যে এই যে এই যে রাবার ম্যাট, এটা ইনটেক, ডাইরেক্ট নতুন।
তো অনেক সুন্দর ফ্রেশ ফ্রেশ রাবার ম্যাট। হ্যাঁ,
এটা হচ্ছে একশো ষাট টাকা কেজি, এটা নতুনটা একবার নতুন।
আচ্ছা।
এটা আপনার মার্কেটের মাল থেকে অনেক টিকসই বেশি।
হুম,
এটা আপনার মনে করেন দশ হতে পনেরো বছর আর কিছু করা লাগবে না এই মালটা।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আমরা ব্যবহৃত মাল, এটা জাহাজের ব্যবহৃত হয়েছে। এই যে মালটা দেড়শো টাকা কেজি, এটা থেকে দশ টাকা কম আছে।
হুম হুম হুম
এটা এটা সুতার মাল, টিকসই বেশি, আপনার কিছু হবে না।
আচ্ছা। হুম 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 হুম
গরমে বিছাই দিলে মনে করেন লম্বা আছে আপনার প্রতি, আমরা মানে কেজি হিসেবে বিক্রি করি এগুলা, পার কেজি একশো পঞ্চাশ টাকা।
এগুলো তো ওই যে ফ্লোরে ইয়ে ইয়ে করে না?
হ্যাঁ, ফুলের বিষয়, ফুলের বিষয় এটা আপনার
আচ্ছা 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 আচ্ছা। সবগুলোই ভালোই ফ্রেশ আছে। এই যে কালারটাও সুন্দর, অফ হোয়াইট।
ফ্রেশ আছে। হ্যাঁ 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 এটা এই যে পাপোশ আপনার, এটা এগুলো হচ্ছে যে একশো টাকা, এগুলো একশো টাকা, দেড়শো টাকা, এগুলো আবার তিনশো চারশো টাকা বড়, এগুলো তিনশো টাকা আছে।
হুম, হ্যাঁ,
এর চেয়ে আবার আরও বড় আছে আপনার, এই যে এই যে এগুলো আছে আপনার পাঁচশো টাকা, এক হাজার টাকা এগুলা বড়গুলা, এগুলো হচ্ছে এক হাজার টাকা এক পিস, একটা ছয় ফুট লম্বা।
এগুলো। হুম হুম
এর চেয়ে আরও লম্বা আছে আপনার বড় হোটেলে বিছাই যায় গল্লির মধ্যে আরও বড়, মানে পনেরো ফুট লম্বা, বিশ ফুট লম্বা, এই ধরনের পাপোশ আছে আমাদের কাছে।
হুম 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 আচ্ছা। হুম,
আপনার কি গজে এক পিস পড়বে যে এটা মানে ফুট হিসাব আর কি, ফুটে ফুটে পড়ে যায় একশো টাকা, দেড়শো টাকা, এই ধরনের এগুলা।
এটা রাবার ম্যাট আপনার, এটা এটা বিভিন্ন কালারের রাবার ম্যাট আছে।
হুম।
এটা এটা ঠিক একই রেট আপনার দেড়শো টাকা।
আচ্ছা, আমি একটু দেখাই দিই, এখানে কিন্তু বিভিন্ন কালারের আছে, যার যে কালার ইচ্ছে নিতে পারবে।
হুম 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 হুম
কালারগুলো খুব কিউট কিউট, হালকা, খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ,
তারপরে এই যে মোজাইকের কালারও আছে দেখি না?
এই যে এই যে এই যে মোজা, হ্যাঁ মোজাইকের কালার আছে, বিভিন্ন কালার। এই কালার শুধু স্যাম্পল রাখছি যে আমরা, আরও আরও মাল আছে আমাদের গোডাউনে, আরও প্রচুর পরিমাণে মাল আছে, এগুলো শুধু স্যাম্পল।
হ্যাঁ। হুম হুম হুম। সাধারণত এই কালারগুলো খুব কম দেখা যায়, আর মানে ফ্রেশ কম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দোকানে সবই হলো ফ্রেশ ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ। হ্যাঁ, এগুলো মনে করেন আমি সবগুলো মালের এই যে স্যাম্পল, এটা কিন্তু মাল আছে অ্যাভেলেবেল দোকানেই আছে।
এই যে, ও এটা তো সুন্দর, এটা কি পাটি, পাটির মতো না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পার্টির মতো, এটা টাইস কালার, এই যে এটা লম্বা আপনার বারো ফুট।
হুম। হ্যাঁ।
এগুলো আপনার ঘরের মাপ দিলে আমরা অ্যাকুরেট করে মিলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা
কত করে বললেন ইয়ে লাগবে
এটা এটা কেজি পড়বে যে আপনার দেড়শো টাকা কেজি হিসেবে।
কেজি হিসেবে?
আমরা কেজি একটা ঘরে আপনার ঘরের ম্যাপ অনুযায়ী আপনার ঘর বারো ফুট বাই বারো ফুট লাগলে আপনার বিশ কেজি লাগবে।
একটা ঘরে কত কেজি লাগে? বিশ কেজিতে খরচ কেমন আসবে?
আপনার বিশ কেজিতে খরচ আসবে আপনার এই দেড়শো টাকা করে হলে এই তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা আসবে।
কিন্তু এটা টিকসই হবে বেশি আপনার, এটা দশ হইতে পনেরো বছর কিছু, কিন্তু মার্কেটের মাল এক বছর আবার আপনারা খুলে আবার বিক্রি করতে পারবেন, স্ক্র্যাপের এটা আবার নিয়ে নেবে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো মার্কেটের মাল,
না আমি নিব, দেখি ভবিষ্যতে আমি নিব। ওয়াও, এগুলো কি কার্পেট?
মার্কেটে এগুলো হচ্ছে আপনার কার্পেট, মানে শীতে ঘর বিছাই যে এগুলো আর কি, মানে সবসময় বিছাই কার্পেট।
আচ্ছা।
এগুলো লম্বা আছে, এগুলো মনে করেন জাহাজের আমাদের ব্যবহৃত, আমাদের জাহাজের মাল এগুলো সবগুলা, কোনো মার্কেটের মাল নাই আপনার, টিকসই বেশি এগুলোর মাল,
হুম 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 হুম। এখানে কোনো মানে মার্কেটের মাল নাই, সবই হলো জাহাজের।
মার্কেটে কোনো মাল নাই আপনার, আমাদের মাল জাহাজের, সম্পূর্ণ জাহাজের।
হ্যাঁ, ওই যে ভিতরে আরেকটা কার্পেট আছে, একটু দেখি কার্পেটটা। এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা? এটা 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 না আমাদের কার্পেট, এটা এটা এই যে এই যে কার্পেটটা,
উঠানো যাবে এটা? কার্পেটটা তো,
এটা তুলতে পারবেন সদান, এটা তুলো
কার্পেটটা,
কার্পেটটা, তুলো কার্পেটটা বাইর করতে সদান।
ওই কার্পেটগুলো কত করে বিক্রি করেন ভাই? এই যে এটা,
এটা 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 আমরা স্কোয়ার ফুট, আপনার স্কোয়ার ফুট হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা এই ধরনের।
হ্যাঁ কত? আচ্ছা
আবার এটা এটা হচ্ছে আপনার একশো টাকা ফুট। এটা এটা এই যে যে আপনার এটা পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট বাই সাত ফুট, সাড়ে সাত ফুট।
দেখি দেখি, এই যে, মানে কত পড়বে বলেন তো, টোটাল কত পড়বে কার্পেটটা?
এটা এটা পড়বে যে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার টাকায় কার্পেটটা নিতে পারবে।
এই কার্পেটটা নিতে পারবেন।
সাড়ে সাত ফুট নাকি?
না, আপনার লম্বা পাশে আছে যে সাড়ে পাঁচ ফুট, লম্বায় আছে সাড়ে সাড়ে সাত ফুট।
আচ্ছা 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 আচ্ছা, সাড়ে তিন হাজার টাকায় নিতে পারবে।
এটা হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা দেবে। এটা খুব সুন্দর কার্পেট।
হুম। হ্যাঁ, কার্পেটটা সুন্দর।
হুম
এই জন্যই দেখলাম।
তারপর এটা আপনার এই মনে করেন যাদের মেলে গরু খার বানায় আপনার ওই খামারে যে রবার রবার এগুলো খামারে বিছায় আর কি, ইউজ করে এগুলা।
এগুলো ওই যে গরু টরু খামার। হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে রবার এগুলো, আরও রবার আমাদের আছে, আরো ভিতরে আরও আছে প্রচুর, অনেক অনেক অনেক।
এগুলো কিভাবে? ভাইয়েরও ভিতরে গোডাউন আছে, আবার বিভিন্ন কালারও তো আছে, অনেক সুন্দর সুন্দর কালার, ফ্লোরের কালার।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, পোলোর কালার আছে।
এই যে আপনারা ভিডিও, আমি নাম্বার দিয়ে দিব, ভিডিও কল করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর কালার আছে ফ্লোরের, কালারগুলো অনেক সুন্দর সুন্দর, আর সবই অরিজিনাল জাহাজের।
খুব সুন্দর সুন্দর কালার। এগুলো রবার গরুর খামারে বিছানোর জন্য অরিজিনাল জাহাজের এগুলো।
এদিকে বড় আছে,
এই যে
উপরে উপরে জিমের কি আছে,
উপরে জিমের আপনার ওই যে ফোম, এই যে ফোম যারা জিম করে জিমের ফোম এগুলো আছে আপনার।
এগুলো, আচ্ছা জিম ম্যাটগুলো,
জিম ম্যাটগুলো, যে জিম ম্যাটগুলো এগুলো এগুলো ছয় ফুট লম্বা, আপনার তিন ফুট পাশে, এগুলা বিভিন্ন কালার।
হ্যাঁ এগুলোর দাম কেমন?
এগুলোর দাম পড়বে যে আপনার ফুট হিসাব একশো টাকা ফুট এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিমের, এগুলো জিমের জন্য ব্যবহার করে। এটা হচ্ছে আপনার টেবিলে বিছানোর জন্য পিস হিসাব।
এটা
হ্যাঁ হ্যাঁ, টেবিলে বিছায় পানি কালার যে মানে আমার অফিস আদালতে বিছায়, এগুলো হচ্ছে মানে পিস হিসাব পাঁচশো টাকা এগুলো।
হুম আচ্ছা ঠিক আছে।
আপনার এগুলো ওগুলো হচ্ছে, এগুলো আপনার জিম ম্যাট, এই যে এগুলো ফোম মোটা ওগুলো, এগুলো হলো জিম ম্যাট, এই যে এগুলো,
ও মোটা মোটা, হুম এগুলো কিভাবে বিক্রি করবেন?
এগুলো আমরা আপাতত এগুলো সম্পূর্ণ, এগুলো স্কোয়ার ফুট পঞ্চাশ টাকা ফুট এগুলো।
পঞ্চাশ টাকা ফুট, ঠিক আছে।
এগুলো এই যে উপরে দেখতেছেন যে এগুলো কিন্তু পাপোশ পনেরো ফুট লম্বা, আপনার এই দশ ফুট লম্বা, পাঁচ ফুট লম্বা, যার যেরকম লাগে আর কি।
এগুলো হুম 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 আচ্ছা ঠিক আছে।
ওইটা ওইটা হচ্ছে আমাদের গ্লাস রোল, ওই যে গ্লাস রোলের রোল যারা মেল কারখানা ব্যবহার করে, ওই যে ওইদিকে, ওই যে এটা গ্লাস রোল,
কোনটা?
পিছনের রুলেটা
ওই পিছনের রোল।
এগুলো এগুলো আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, গ্লাস রোল,
আসলে খাদ্য বলে যেগুলো জেলা
হ্যাঁ হ্যাঁ, জাহাজের মানে পুরাতন মাল এগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি, মানে বিভিন্ন ফ্যাক্টরিতে যাদের লাগে এই গ্লাস রোলগুলো না, বিভিন্ন কোয়ালিটির আছে এগুলো।
নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পুরা দোকানটা আবার এখানে থাকে যায়।
ও এটা দেখি, এটা তো পার্টির মতো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে তো, না?
হ্যাঁ, এটা পাটির মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো স্যাম্পল লাগছে যে ওদের থেকে মাল কমাই।
হ্যাঁ
এই যে এই যে এই যে এটা হচ্ছে আপনার আপনার টাইসের ঘরে বিক্রি করে।
ডিজাইনটা, হ্যাঁ খুব সুন্দর, পার্টির মতো।
হ্যাঁ হ্যাঁ, টাই খুব সুন্দর পাটির মতো এগুলা।
হুম একই দাম না?
হ্যাঁ, একই দাম সবগুলা কেজি না, এটা একটু কেজি বাড়তি আছে আপনার একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
এটা এটা আপনার এটা ভিডিও যদি আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে কিন্তু আমরা কমায় রাখবো আরও।
আচ্ছা আচ্ছা।
ওই মালেরও কিন্তু পার পিস একটু কম হবে, কথা বাদ দিন, কিন্তু মাল নিয়ে কেউ ঠকবে না, টাকা দিয়ে ঠকবে কিন্তু মাল নিয়ে ঠকবে না,
হুম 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 হ্যাঁ না মালগুলো, হ্যাঁ মালগুলো অনেক ভালো, টাকা দিয়ে ঠকবে, মাল নিয়ে ঠকবে না।
ঠকবে না,
না মালগুলো অনেক ফ্রেশ, অনেক সুন্দর, কালারগুলো সুন্দর।
মাল টিকসই বেশি তো।
মানে সাধারণত অনেক অন্য সবুজ কালার আসে, এ কালার আসে, কিন্তু এই কালারগুলো অন্যরকম, একটু হালকা অন্য কালার।
হুম হুম এই যে আপনার রাবার মেট, এগুলো একটা ফোম ম্যাট, এটা কিন্তু এটা আবার আপনার কি কথা কেজি হিসেবে কেজি বাড়তি, এটা ওজন হালকা, এটা কিন্তু আবার দুশো বিশ টাকা কেজি।
হ্যাঁ আচ্ছা। হুম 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 হুম।
এটা ওজন একবার হালকা, আপনার পাঁচ কেজি ছয় কেজি হবে, একটা পাঁচ ফুট বাই ছয় ফুট মাল এটা।
আচ্ছা। ও
এগুলো আবার ওয়েট আছে, এগুলো আবার কেজি হিসাবে।
হুম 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 হুম
এই যে রবার ম্যাট এগুলো আপনার কেজি হিসাবে একশো পঞ্চাশ টাকা করে কেজি এগুলো।
হুম। আচ্ছা ঠিক আছে।
এখান থেকে আপু আর কিছু বোঝা যাবে এই মালটা কিন্তু আছে কয়েক পিস আছে।
হুম হ্যাঁ হ্যাঁ মোটা, হ্যাঁ বাথরুমের সামনে দেওয়া যাবে।
মোটা তো না, বাথরুমের সামনে দেওয়া যাবে এগুলো, অনেক ভালো হবে। ওইগুলো দেয় কি ওই যে বাথরুমে দেয় পিছলা খেয়ে পড়ে না, তাই না?
এখানে পাইকারি পাইকারি হ্যাঁ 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 হ্যাঁ
ইঞ্জিন রুমে মোটা মোটা ইঞ্জিন বসানো থাকে না এগুলোর উপর?
না না, এগুলা বাইরে বাইরে দেয়।
এসে সাধারণত গরম হয়ে যায় তো, এই জন্য হচ্ছে এগুলো দেয়।
হ্যাঁ হ্যাঁ। হুম, অনেক ভালো কোয়ালিটির। এই যে ফ্লোরে ফেললে দেখে নড়ে না।
কিচ্ছু হবে না আপনার।
হ্যাঁ, কার্পেটের মতো ব্যবহার করা যাবে।
টাইলসের উপর ডাক বসে থাকবে।
এই যে আমি নিয়ে যাচ্ছি।
এই দেখো তো একটা কাটা কাঠ আছে না, একটা কাঠ নাই।
বেশিটা নাই আর তো লুলি করবে।
মেসার্স অরুণা এন্টারপ্রাইজ বর্তমানে যে ঠিকানায় আছে সেই ঠিকানাটি হলো সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে, ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে। আপনারা যারা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে নাম, ফোন নম্বর দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।